Hello guys, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো এই দিনটা ছিল মাঘ মাসের এক তারিখ, আর এই মাঘ মাসের এক তারিখে ছিল এই মন্দিরের প্রতিষ্ঠা দিবস। আর এই প্রতিষ্ঠা দিবসেই আমার দাদার মেয়ের মুখে প্রসাদ দেওয়ার জন্যই মন্দিরেই চলে গেছিলাম। আর এই মন্দিরটা হচ্ছে পাঁচুগোপালের মন্দির। আর এই মন্দিরে সবার মনস্কামনা পূর্ণ হয়। এমন অনেক মানুষ আছে যাদের সন্তান হয় না, তারা কিন্তু এখানে এসে তাদের কোল আলো করে সন্তান এসছে। আর বাচ্চাদের কোনো শরীর খারাপ বলো কি যাই হোক, এই মন্দিরে আসলে বাবা সবাইকে ভালো করে দেয়। আর আমরা চলে এসেছিলাম আমার দাদার মেয়ের মুখে প্রসাদ দিতে। আর এই দেখো কে কারোর মানসিক পূরণ করছে, মানসিক করেছিল তার ফল পেয়েছে, তাই মানসিক পূরণ হচ্ছে। আর এখানে খাবারেরও আয়োজন করা হয়েছিল, যেহেতু আমরা জানি না তাই আমাদের বাড়ি থেকে প্রায় তিরিশ জনেরও বেশি গেছিলো, আর আমরা তাদের জন্য খাবার নিয়ে গেছিলাম সবার জন্য। আর গিয়ে দেখি মন্দিরে যেহেতু প্রতিষ্ঠা দিবস, তাই সবার জন্য খাবার আয়োজন করেছিল, খুব ভালো আয়োজন করেছিল, অনেক রকমের খাবার করেছিল। আর এই দেখো আমাদের দাদার মেয়ে এই মুখে প্রসাদ দিচ্ছে ব্রাহ্মণ, আর খুব কান্না করছিল, যেহেতু অনেক আওয়াজ, ওকে তেমন একটা আমরা বাইরে বের করি না, তাই ওই আওয়াজটাই নিতে পারছিল না, মানে আমরাই নিতে পারছিলাম না এত আওয়াজ। আর এই যে কার গোপাল নিয়ে এসেছিলো, সবাই বসেছিল, তাই একটু কোলে নিলাম। আর এই আমাদেরও একটু পুজো করে, আমি একটু পুজো করে নিচ্ছি, ঠাকুরকে ধূপ মোমবাতি দেখিয়ে পুজো দিয়ে দিচ্ছি। দেখো সবাই। তারপরে লাস্টে আমরা খেতে বসে গেছিলাম। প্রথমে ছিল পোলাও, নবরত্ন, আলুর দম, তারপরে ছিল পায়েস, চাটনি, পাঁপড়, মিষ্টি, বিশাল আয়োজন। তো আজকে ভিডিও এইটুকু, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর সবাই খুব ভালো থাকবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।